আসসালামু আলাইকুম, আমি ফিজিওথেরাপিস্ট আসমা আফরিন সুমি, কর্মরত রয়েছি আইএনডিআরে। আজকে আমরা কথা বলবো ব্যথার সাথে ঘুমের কি সম্পর্ক। রাতে ঘুম আসে না, শরীরে প্রচণ্ড ব্যথা, ঘুম আসলেও ঘুম বারবার ভেঙে যায়, বিছানার এই পাশ থেকে ওই পাশ হতে গেলে ব্যথা লাগে, মনে হয় কোমরে লেগে আসছে, মাংসপেশিগুলো টান লাগছে। এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে কিন্তু আমাদের অনেকেই যায়। দেখা যায় সারা রাত ঠিকভাবে ঘুম না হওয়ার কারণে সকালে মাথা ঝিমঝিম করে, মাথা ভারী হয়ে থাকে, কারোর সাথে কথা বলতে ভালো লাগে না, সবকিছু বিরক্ত লাগে। সংসারের প্রত্যেকটা কাজ করতে গেলে মনে হয় না আমাকে দিয়ে হচ্ছে না, এবং শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা তো সাথে আছেই। এই ধরনের কষ্টের মধ্যে দিয়ে কিন্তু আমাদের অনেক মা বোনেরা যাচ্ছে। এর আসলে কারণটা কি, চলুন আমরা আজকে জেনে নিই। আপনার যখন রাতে ঘুম হলো না, সকালে উঠে আপনি কোনো কাজ ঠিকভাবে করতে পারছেন না, এটি আপনার মানসিক যন্ত্রণার একটি কারণ হয়ে দাঁড়ায়। তখন দেখা যায় সারাদিনে আপনি অনেক বেশি উদ্গ্রীব হয়ে থাকেন এবং রাতের বেলায় এই যন্ত্রণার কারণে, এই মানসিক যন্ত্রণার কারণে কিন্তু ব্যথা আরও বেড়ে যায়। তখন রাতের ঘুমটাও আবার ঠিকভাবে আসে না। এই রাতে ঘুম না হওয়া এবং দিনের বেলায় আপনার ব্যথা বেড়ে যাওয়া, এই সব কিছু দুষ্ট চক্রের মধ্যে আমাদের অনেকেই পড়ে থাকেন। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? সারাদিন শুধু আমি ওষুধ খেলাম, কিন্তু আমার ঘুমের প্যাটার্ন ঠিক থাকলো না, তাহলে কি আমার ব্যথা কমবে? কখনোই কমবে না। আপনাকে মনে রাখতে হবে, আপনার সবার আগে ব্যথার প্যাটার্নটা ঠিক করতে গেলে আপনাকে সবার আগে আপনার ঘুমের প্যাটার্নটা ঠিক করতে হবে। যখন আপনার ঘুম ঠিক থাকবে তখন ব্যথা কিন্তু আপনার নিয়ন্ত্রণে থাকবে। এখন আপনাদেরকে বলে দিই ঘুমের প্যাটার্ন ঠিক করার জন্য আমরা কি করতে পারি। প্রথমে যেটা করবেন, আপনি চেষ্টা করবেন রাতের খাবারটা খুব দ্রুত খেয়ে ফেলার। আপনি রাত আটটার মধ্যে আপনার খাবার খেয়ে ফেলুন। তারপরে আপনি আপনার নামাজটা পড়ুন, এশার নামাজ পড়ুন, কিছু ইবাদত করুন। সেই ক্ষেত্রে আপনার দেখা যাবে যে নয়টা বেজে যাবে এবং তারপরে আপনি বিছানায় ঠিক দশটার মধ্যে যাওয়ার চেষ্টা করুন। রাতে যখন খাবার খাবেন আপনি চেষ্টা করবেন খাবারটা একদম লাইট খাবার খেতে, একদম হালকা খাবার। সেই ক্ষেত্রে আপনি কিছু ভেজিটেবল, সবজি কিংবা একটা রুটি খেতে পারেন। আপনি ভাতটা এড়িয়ে চলুন, সেটা আপনার জন্য ভালো হবে। অনেক সময় দেখা যায় অনেকেই করেন যেটা, ফোন স্ক্রল করতে থাকেন, ফোন দেখতে থাকেন, বিছানায় শুয়ে সে ফোন স্ক্রল করছেন, একটার পর একটা রিলস দেখে যাচ্ছেন। এই কাজটা কখনো করবেন না। মনে রাখবেন বিছানা শুধু ঘুমানোর জন্য, সেখানে আপনার ফোন স্ক্রলিং করার জায়গা না। আপনি আপনার স্ক্রিন টাইম এক থেকে দেড় ঘন্টা কমিয়ে দিবেন। ঘুমানোর ঠিক এক থেকে দেড় ঘন্টা আগে আপনি আপনার স্ক্রিন টাইমটা কমিয়ে দিবেন। ঘুমানোর ঠিক এক থেকে দেড় ঘন্টা আগে আপনি আপনার ফোন থেকে দূরে থাকুন। আপনি একটা কথা মনে রাখবেন যে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে দিন এবং রাত সৃষ্টি করেছেন কেন? দিনের বেলা আমরা বিভিন্ন কাজ করি, সূর্যের আলো থাকে তখন আমরা কাজ করি, কিন্তু রাতের বেলা আমাদের যখন সন্ধ্যা হতে থাকে, রাত থাকে, তখন কিন্তু আমাদের শরীরে মেলাটোনিন, যেটি কিনা আমাদের ঘুমের জন্য দায়ী যে হরমোনটা, সেটি সিক্রেশন হয়, অর্থাৎ সেটি আমাদের শরীর থেকে বের হয়, আমাদের ঘুমের জন্য সেটি সাহায্য করে। যখন আপনি ঘন্টার পর ঘন্টা আপনার ঘরের আলো জ্বালিয়ে রেখেছেন, বাতি নিভাচ্ছেন না, আপনি ফোন স্ক্রল করছেন, দেখছেন, তখন কিন্তু আপনার ব্রেন আসলে বুঝতে পারে না যে এখন আসলে দিন নাকি রাত, আমার এখন ঘুমানো উচিত নাকি উচিত না।
আপনাকে আগে এইটা এনশিওর করতে হবে যে হ্যাঁ, আমি ঘুমানোর আগে আমার আশেপাশে যে লাইটগুলো থাকে সেগুলো আমি নিভিয়ে দিব। আমি আমার পরিবেশটা একদম ঠান্ডা করব এবং আপনি আরেকটা কাজ করতে পারেন, বেডে গিয়ে আপনি ব্রিথিং এক্সারসাইজ করতে পারেন। এই ক্ষেত্রে আপনি শ্বাস নিবেন এবং শ্বাস ধরে রাখবেন এবং আস্তে করে শ্বাসটা ছেড়ে দিবেন। অনেকটা এইরকম। এইভাবে আপনি কয়েকবার করুন। আপনি প্রায় এটা যখন দশ থেকে পনেরো বার করবেন, আপনার ব্রেন এমনিতেই রিল্যাক্স হয়ে যাবে। অনেকেই ঘুমানোর আগে যেটা করেন যে একটু খুব বেশি ভালো স্মেল তারা নিতে চান, সুবাস পছন্দ করেন। সেক্ষেত্রে আপনি একটু আপনার রুমে কিছু পারফিউম ইউজ করতে পারেন। সেক্ষেত্রে আপনার এটা ঘুমের জন্য খুব উপকার হবে। মোট কথা হচ্ছে আপনার ব্রেনকে বোঝাতে হবে যে এখন রাত হয়েছে, আমার এখন ঘুমের প্রয়োজন। যখন ব্যথা অনেক প্রচণ্ড বেড়ে যায়, ব্যথায় ঘুম আসছে না, আপনি সবসময় আপনার ঘুমের জন্য একটা নির্দিষ্ট সময় রাখুন। ঘুম এলোমেলো করবেন না। একটা নির্দিষ্ট সময় রাখুন যে আমি রাত্রি দশটার মধ্যে ঘুমাবো। এই প্র্যাকটিসটা যখন আপনি আস্তে, আস্তে করা শুরু করবেন, দেখবেন একটা সময় গিয়ে আপনার ঘুম ঠিকই আসছে। এবং দিনের একটা নির্দিষ্ট সময় একটু হাঁটাচলা করুন, হালকা কিছু ব্যায়াম করুন। এগুলো শুধু কিন্তু আপনার ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে তা না। এক্সারসাইজ করলে আপনার যে স্ট্রেস হরমোনগুলো সেগুলোও কিন্তু অনেকটা নরমাল হয়ে যায়। এগুলো মেনে চলুন। আইএনডিআর এর রোগীরা যখন আমাদের কাছে আসেন, আমরা প্রথমেই তাদেরকে যে প্রশ্নটা করি যে আপনার এখন ঘুমটা কেমন? ঘুম কি থেমে থেমে হচ্ছে, ভেঙে যাচ্ছে, নাকি কত ঘন্টা পর পর ঘুমটা ভাঙছে এবং ঘুমে আপনি স্যাটিসফাইড নাকি? এই সব কিছু আমরা পেশেন্টকে জিজ্ঞেস করি। এবং পেশেন্টরা যখন আমাদেরকে বলে যে না, আমার ঘুম তো রাতের বেলা একদমই হচ্ছে না, দিনের বেলা হয়তোবা দুই-তিন ঘন্টা ঘুম হলেও আমার রাতে একদমই ঘুম হয় না। তখন আমরা, আমরা শুনি যে তার আসলে ব্যথার কারণে রাতে ঘুমটা হচ্ছে না। তখন আমরা আমাদের যে বায়োফিজিক্যাল থেরাপি এবং আমাদের যে ফিজিওথেরাপি, এই দুটি চিকিৎসার মাধ্যমে আমরা পেশেন্টের ব্যথা কমিয়ে আনি এবং পেশেন্টকে আমরা তার স্লিপ হাইজিন গাইড মেনটেন করার কথা বলি। এই স্লিপ হাইজিন গাইডটা কি? এটি যদি আপনি জানতে চান তাহলে আমাদের ইনবক্সে আপনি স্লিপ হাইজিন লিখে একটা টেক্সট করুন, আমাদের টিম আপনার সাথে যোগাযোগ করবে। আমরা যখন ফিজিওথেরাপি দিই পেশেন্টকে, তখন কিন্তু পেশেন্টের ব্যথা অনেক কমে যায় এবং পেশেন্ট নিজেই অনেক কিছু বুঝতে পারে যে হ্যাঁ, তার উন্নতির জায়গাগুলো কোথায়। যখন একটা রুগীর এই ব্যথা কমে যাচ্ছে, সে তার আগের জীবনযাত্রায় আবার ফেরত আসছে, সে তার সংসারের কাজগুলো করতে পারছে, তার মেজাজ খিটখিট হয়ে থাকছে না, তখন তার ব্যথাই কমার সাথে সাথে তার কিন্তু ঘুমের প্যাটার্নটাও নর্মাল হয়ে আসে এবং তার মাধ্যমে একটা পেশেন্ট নর্মাল জীবনে আবার ফেরত যেতে পারে। তাই কোনো দুশ্চিন্তা না করে আপনাদের যেটা করতে হবে, আপনার ব্যথার আসল কারণটা কি সেটি একজন দক্ষ ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আগে নির্ণয় করতে হবে এবং সে তিনি যা বলবেন সেই অনুযায়ী আপনাকে চিকিৎসা নিতে হবে। ধন্যবাদ।